হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নেটের মধ্যে কালেকশন দেখবো। নেট আছে, কাতানা আছে এবং জর্জেট কিছু কালেকশন আছে। আর একটু দেখেন, এই যে হ্যাঁ, যার যেটা ভালো লাগে।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে গোল্ডেন কালার দিয়ে শুরু করলাম। এই যে দেখেন, পুরোটা সুতের কাজের, 2.5 হাত বহরের শাড়ি মাপে আছে।
এখানে
আপনার শাড়ি, লেহেঙ্গা, সালোয়ার বাড়ালে সব।
এটা গজ কত করে থাকবে? মানে আলাদা আলাদা কি দাম থাকবে না সেম দাম?
জি, আলাদা আলাদা দাম থাকবে। এই যে আমি একটা ধরে দেখাচ্ছি, দেখেন। অনেকে বলে শাড়ি হয় না, 2 হাত বহর বলে, কিন্তু না, এটা ফুল 2.5 হাত বহর।
মানে এটা কিন্তু শাড়ির বহরে আছে, ফুল 2.5 হাত বহর,
হ্যাঁ, এই যে একবার 2.5 হাত, পাকা 2.5 হাত বহর। এই যে
অনেক গর্জিয়াস,
এগুলো আপনি 250 টাকা গজের কাপড়, অনলি 130 টাকা গজ, মাত্র 130 টাকা।
মাত্র 130, অনলি 130 টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আগে দামটা বলে দিলাম। হ্যাঁ, এই যে
এখানে দেখেন বেশ কয়েকটা ডিজাইন আছে, আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
ওইটার আরেকটা কালার হবে, এই যে মিষ্টি কালারটা আছে, দেখেন। এগুলো কালার সহজে পাওয়া যায় না।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন,
প্রত্যেকটা কাপড়ে 2.5 হাত বহরের। এই যে এটা ম্যাজেন্ডা কালার আছে, এটা একটা দুটো শাড়ি কাপড়ে হবে।
যার যেটা লাগবে।
এই যে
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এই কাপড়টা দেখেন, এটা গোল জামা নায়রা, বাবুদের গোল জামা, অনেক সুন্দর হবে, অনেক সফট, নেটটা অনেক সফট। এটাও 130 টাকা গজ।
এটাও 130,
হ্যাঁ, এটা 130। কালার হবে দুইটা আপু, এই যে ব্যাঙ্গি কালার, দুইটা কালারই সুন্দর, বাবুদের জন্য একবার পারফেক্ট কালার।
এটাও কিন্তু 130 টাকা পার গজ।
এই যে
দেখেন এত গর্জিয়াস কালেকশন, আর সবগুলোই 130 টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর এবার দেখাবো সিকোয়েন্সের নেট আপনার এক কালারের উপর।
এখানে যে এটাও 130।
হ্যাঁ, এটাও 130 টাকা গজ, 2.5 হাত বড়।
এগুলো তো সবই 2.5 হাত বহর হবে, তাই না? 2.5 হাত বহর।
হ্যাঁ, এটা কালার তিনটা কালার হবে।
এবং কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার, ডিজাইনগুলো কিন্তু এত সুন্দর,
এই যে মিষ্টি কালার হবে, আর এটা ম্যাজেন্ডা কালার।
যার যেটা লাগবে
এই যে ম্যাজেন্ডা কালারটা দেখেন।
অনেক সুন্দর। দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর এবার দেখেন কাতান কালেকশন দেখেন, এই যে না, এগুলো অনলি 100 টাকা গজ থাকবে।
এগুলো কি দাম 130? ওয়াও, এগুলো কিন্তু মাত্র 100।
এই যে এগুলো 3 হাত বহর, মাত্র 100।
দেখেন মাত্র 100। দেখেন এগুলো 100-তে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু কাতান থাকছে এখানে, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো সবগুলো কিন্তু বহর কিন্তু সেম থাকবে, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এই কারণে যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই
দেখেন
যে 3 হাত প্লাস বহর কিন্তু আপু। আর এই ডিজাইনটা দেখেন, যেটাই বানান সুন্দর লাগবে, কালারটাও সুন্দর।
অনেক ভালো লাগবে।
আর এটা সিকোয়েন্সের নেট আছে, এই যে আপনি এটাও 100।
এই সবই 100, তাই না?
হ্যাঁ, এই নেটটাও 100 দিয়ে দিলাম।
যেগুলো এখন দেখতে পাচ্ছেন এই সবই 100। যে এটা কিন্তু অনেকের রিকোয়েস্টের একটা কাপড়, এটা একটাই কালার আছে, সাদা কালার।
হ্যাঁ,
যে আগে অর্ডার করবেন সেই পাবেন, অল্প পরিমাণে কাপড় আছে।
অনলি সাদা।
তো এই সবগুলো কালেকশনই পেয়ে যাচ্ছেন মিশরি থেকে। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962।
একদম।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।